জমি বেদখল, অবৈধ স্থাপনা কেউ যদি করে থাকে তাহলে আপনার করণীয় কি, এবং যে বেদখল করলো বা আপনার জমিতে অবৈধ স্থাপনা তৈরি করলো তার কি শাস্তি হতে পারে? ধরে নিন প্রতিবেশী যদি আপনার জমিতে আপনার অনুমতি ছাড়া কোনো কিছু করে, কোনো অবৈধ স্থাপনা করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি এবং আপনি কিভাবে এ সমস্যা থেকে উদ্ধারিত উদ্ধার হবেন? আপনার প্রথম কাজ হচ্ছে আপনি হই হুল্লোড় করবেন না। প্রথমেই ঠান্ডা মাথায় প্রমাণ জোগাড় করবেন। প্রতিবেশীকে একটি লিখিত নোটিশ বা সতর্কতা দিন। স্থানীয় প্রশাসনিক, সিটি কর্পোরেশন বা পৌরসভা ও পুলিশে একটি অভিযোগ বা নোটিশ দিন। প্রয়োজন হলে আদালতে সিভিল মামলা, মালিকানা অধিকার এবং স্থায়ী বা অস্থায়ী ইনজাংশনও চাইতে পারেন এবং ফৌজদারি অভিযোগও করতে পারেন। আদালতে প্রয়োজন পড়লে অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেবে এবং দণ্ড ক্ষতিপূরণও হতে পারে। এই ক্ষেত্রে আপনি।